আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মোটা তাজার কী কী ইনজেকশন আমরা দিয়ে গরু মোটা তাজা করব, সে ওষুধগুলো নিয়ে আজকের আলোচনা। তো বন্ধুরা, আমার এখানে আপনারা যেগুলো দেখতে পারতেছেন সবগুলো কিন্তু গরু মোটা তাজা করার জন্য, গরু হুষ্টপুষ্ট হবে, মোটা তাজা হবে, এই ইনজেকশনগুলো কিন্তু এগুলা। তো আমরা বন্ধুরা সর্বপ্রথমে যদি আমরা গরুকে মোটা তাজা করতে চাই তাহলে আগে আমরা এই ইনজেকশনটা আগে গরুকে আমরা পোস্ট করে নেব। এটা হলো কৃমিনাশক ইনজেকশন, এটা এমেকটিন প্লাস ভেট ইনজেকশন, যেটা আইভারমেক আইভারমেকটিন বিপি ক্লোরোসন ইউএসপি। এটা দিয়ে আপনার আগে কৃমি পরজীবী আগে আপনাকে দমন করতে হবে। সর্বপ্রথম আপনাকে আগে কৃমি ইনজেকশন করতে হবে এমেকটিন প্লাস, এটা একমি কোম্পানির একটা ইনজেকশন, খুবই ভালো একটা ইনজেকশন। তো বন্ধুরা, এটা পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি দিবেন চামড়ার নিচে। এটা এমেকটিন প্লাস একমি কোম্পানির ইনজেকশন বন্ধুরা, এটা তিরিশ মিলি একটা ইনজেকশন। আপনাদের থেকে দাম নেবে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন মূল্য এখানে দেওয়া আছে তিনশো পঁচিশ টাকা, এটা তিরিশ মিলি। তো সর্বপ্রথমে আপনারা এটা দিবেন, তারপরে গরুকে দেবেন আপনার লিভার টনিক। লিভার টনিক দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেগাসল ইনজেকশন, এটা মেগাসল বিউটাফসফেন সাইনোকোবালামিন গ্রুপ পপুলার কোম্পানির ইনজেকশন। এটা দেখতেছেন কিন্তু আপনারা নাবাসল, এটা বিউটাফসফেন সাইনোকোবালামিন গ্রুপ, এটা কিন্তু নাবানা কোম্পানির একটা ইনজেকশন। এগুলো সবগুলো থার্টি এম এল। এটা দেখতেছেন আপনারা একমি কোম্পানির ইনজেকশন, নাম এসলভেট বিউটাফসফেন সাইনোকোবালামিন গ্রুপ, একমি কোম্পানি, থার্টি মিলি, এগুলো সব থার্টি মিলি। তো এই দুটা, এই তিনটেও কিন্তু আপনার বিউটাফসফেন মোটা তাজার জন্য খুব ভালো কাজ করবে। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমাইনোভিট প্লাস ইনজেকশন, এটা দিয়েও আপনারা মোটা তাজা করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন আপনারা, আপনারা কি ইনজেকশনটা দেওয়ার পরে গরুটাকে আপনারা বি কমপ্লেক্স দেবেন, রিবিট বি, আপনারা দেখতে পাচ্ছেন রিবিট বি। তারপরে আপনারা এই যে দেখতেছেন মেগাসল, নাবাসল, এসল, এখানে কেটাফস দেখতে পাচ্ছেন আপনারা, কেটাসল কিন্তু কেটাফস, এটা রেনাটা কোম্পানির একই ইনজেকশন, এটা বিউটা, এটা বিটা ফসফেন সাইনোকোবালামিন গ্রুপ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু গেইন ফার্স্ট, এটা আপনারা আপনারা দেখতেছেন ইনচ্যাপ্টা কোম্পানির এই জিনিসটা দেখতেছেন আপনার এমাইনোভিট প্লাস, এটা এটা কিন্তু একই গ্রুপ, এটাও মাল্টিভিটামিন মিনারেল অ্যামাইনো অ্যাসিড, যেটা গরুর জন্য মোটা তাজার জন্য খুবই ভালো কাজ করবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখে রাখুন, এটা ইনচ্যাপ্টার জন্য গেইন ফার্স্ট ইনজেকশন। আর এটা হলো, এটা আপনারা দেখতে পাচ্ছেন এমাইনোভিট প্লাস ইনজেকশন। এখানে যে কটা ইনজেকশন দেখতে পাচ্ছেন সবগুলো ইনজেকশনই কিন্তু মোটা তাজার জন্য মানে পারফেক্ট, একশোর মধ্যে একশো কাজ করবে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু তার আগে কিন্তু আপনাকে এমাইনোভিট প্লাস ইনজেকশনটা করে নিতে হবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে থাকুন, বুঝতে থাকুন, এটা আপনারা কিভাবে ডোজ মেনটেন করবেন আমি আপনাদেরকে বুঝাই দেব।
আপনি যদি বিউটোফসফেন সাইনোকোবালামিন যদি এই গ্রুপের এই এই তিনটে মিলে যদি আপনি ব্যবহার করেন যে কোনো একটা, এটা একশো কেজি বডি ওয়েটের জন্য সাধারণ আপনি ডোজ দিবেন হলো দশ থেকে পঁচিশ মিলি ডোজ দেওয়া লাগে। তো আপনি সর্বপ্রথমে দশ থেকে পঁচিশ মিলির ভিতরে আপনি পনেরো মিলি করে দিবেন। আগে আগে সর্বপ্রথম পনেরো মিলি দিবেন, তারপরে ধাপে ধাপে আপনি পাঁচ মিলি করে আস্তে আস্তে বাড়াই দিবেন। তো বন্ধুরা এভাবে দেন। আর আপনারা যদি এই অ্যামাইনোভিট প্লাস ইঞ্জেকশনটা দেন, যেমন এখানে আরেকটা আছে গেইন ফার্স্ট, এটা যদি আপনারা দেন তাহলে দিতে পারবেন। এটা পনেরো একশো কেজির জন্য সাধারণ ডোজ হলো দশ মিলি। তো যে যেহেতু আমরা মোটা তাজা করবো সেক্ষেত্রে পাঁচ মিলি বাড়াই দেবো, একশো কেজির ক্ষেত্রে আমরা পনেরো মিলি দেবো। তো বন্ধুরা এভাবে যদি আপনারা গরুটা গরুকে যদি আপনারা এগুলো পোস্ট করেন তাহলে গরু অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।